এক মিনিট কথাগুলো শুনে যান, কথাগুলো শুনে যান এক মিনিট। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিআকা। এই দোয়াটার বরকতে, এই দোয়াটার এতটা ফজিলত, এতটাই বরকত যে আপনি যদি এই দোয়াটা নিয়মিত পাঠ করেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। তবে আপনি খাস দিলে এবং খাস রহমতে চাইতে হবে আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে আপনাকে। আমি কখনো ভাবিই নেই যে আমি উমরা করতে পারবো এবং কি আমি মক্কায় যেতে পারবো। আমি যদিও কাজের উদ্দেশ্যে আসছি সৌদি আরব, কিন্তু আমি মক্কাতেই আছি। মক্কাতেই আমার যতবার মন চাইবে আমি ততবারই উমরা করতে পারবো। তো এটা আল্লাহর একটা রহমত, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করি আল্লাহর। আসলে যা চেয়েছি আল্লাহর কাছে তাই পেয়েছি। এই দোয়াটার এতটা ফজিলত আমি পেয়েছি, আমার যখন যা মন চেয়েছে আমি তখনই তা পেয়েছি। কখনো হয়তো বা খেতে মন চেয়েছে হালুয়া, পেয়ে গেছি। কখনো মন চেয়েছে আমি আজকে খিচুড়ি খাবো, পেয়ে গেছি। কখনো মন চেয়েছে, হ্যাঁ কথাটা বাস্তব, আপনারা মনে করেন না যে আসলে আমি বানাই বলতেছি, একটুও বানাই বলতেছি না, আল্লাহর কসম বলতেছি। আমার যখন যা মন চাইছে আমি তখন তাই পেয়েছি আল্লাহর কাছ থেকে, এই দোয়াটার ফজিলতে। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আপনারা এই দোয়াটা নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। আল্লাহ কখনো আল্লাহর বান্দাকে নিরাশ করে না, আল্লাহ কখনো আল্লাহর বান্দাকে খালি হাতে ফিরাই দেয় না। দেখুন এই দুনিয়াতে কত হাজার হাজার গুনাহগার আছে, কত ঘুষখোর আছে, কত মদখোর আছে, তো আল্লাহ কি তাদেরকে খাওয়াচ্ছে না? খাওয়াচ্ছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো আপনারা সৎ পথে চলতে হবে, সৎ পথে ইনকাম করতে হবে, দুনিয়া এবং আখিরাত দুইটারই ভয় করতে হবে আমাকে। আজকে আমার নিঃশ্বাসটা আছে বলে আমি মানুষ, নিঃশ্বাসটা আমার চলে যাবে তো আমি লাশ মানুষ, আমি লাশ, সবাই আমাকে দাফন কাফনের জন্য ব্যস্ত হয়ে যাবে। তো আসলে সবাইকে একটাই অনুরোধ, দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে সবই পাবেন ইনশাআল্লাহ।